সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা চলে এলাম তান্ত্রিক কবিরাজের আখড়াতে। উনি কিন্তু আসাম কামরূপ কামাখ্যা পানাম থেকে ভারত থেকে আইসে মনে করেন নতুন। এখন মনে করেন যে ওনার সঙ্গে সরাসরি মনে করেন একটা সাক্ষাৎ নেব। এলাকার ভিতরে অল্প দিনে অনেক সুনাম করে ফেলেছে, এলাকার মানুষে বলছে, এই জন্য আমরা ঢাকা থেকে সরাসরি মনে করেন যে ওনার আখড়াতে চলে এলাম। মনে করেন এখন ওনার সঙ্গে মনে করেন যে আমরা সরাসরি একটু কথা বলবো, দেখি। আদাব দাদা, ভালো আছেন?
নমস্কার। ভগবানের আশীর্বাদে ঠাকুরের দিব্যি ভালো আছে। আপনারা সবাই ভালো আছেন?
জি ভালো আছি। আপনি কি কোনো কাজে আছেন নাকি?
আমি একটা মেয়ে একটা ছেলের কাজে আছি, শেফালি বিশ্বাস আর শুভ বিশ্বাসের কাজে আছি।
জি, কাজটা কি দেখানো যাবে?
জি, আপনারা দেখতে চাইলে ডরাবেন না তো, ভয় পাবেন?
না না না।
তা আমি এখন কাজটা করবো, আপনারা দেখেন।
আচ্ছা, আপনার কাজটা শুরু করেন, দেখি আমরা, দর্শকেও দেখবে, হাজার হাজার দর্শকে দেখবে দেশ থেকে বিদেশ থেকে।
ওং নমবতী বাসুদেবায়ন জুদা জুদা ধর্মস্থ গেলানি ভবতী ভারত অদ্ভুতান ধর্মস্থ শ্রীরাম মোহন পরিত্রাণ সাধনা বিনাশের দুষ্কৃতা মং শান্তি অং শান্তি পৃথিবীর সকল দেব শান্তি লাভ করুক। মা কালী, রক্ষা কালী, শ্মশান কালী, দুর্গা কালী, মা মনসা, অর্জুন ভীম দৃষ্টি মহাদেব, জয় বাবা লোকনাথ। চলে যা শেফালি বিশ্বাস, চলে যা শুভ বিশ্বাস, শেফালি বিশ্বাসের কথা, শুভ বিশ্বাসের কথা শেফালি বিশ্বাস সব সারা জীবন শুনবে। উঠতে ওঠে বসতে গেলে বসে, এমন কাজ করে দেবো সারা জীবনে লেগে। হ্যাঁ, যা বলবে শুভ বিশ্বাসে তাই শেফালি শুনবে। হ্যাঁ, চলে দেখা। অং নমবতী বাসুদেব আইন জুদা জুদা ধর্মস্থ গেলানি ভবতী ভারত অদ্ভুতান ধর্মস্থ শ্রীজান মোহন পরিত্রাণ সাধনা বিনাশের দুষ্কৃতাম। হঠাৎ পৃথিবীতে যখন ধর্মের গেলানি হয়, ধর্ম বেড়ে যায়, সেখানে আমি নিজেকে নিজে সৃষ্টি করি। অং শান্তি অং শান্তি পৃথিবীর সকল দেব শান্তি লাভ করুক। চলে যা, যা কাজটা হয়ে যা, হয়ে যা, হয়ে যা, যা, বন্ধ হ, বন্ধ হ, চলে যা।
দেখেন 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 দেখেন, যা যা।
জি, কাজটা হয়ে যাবে গো। হ্যাঁ, এই কাজটা হয়ে যাবে তিন থেকে চার ঘন্টার ভেতরে।
কতক্ষণের ভিতরে এই কাজটা হবে?
হ্যাঁ, বিদেশে হইলে চব্বিশ ঘন্টা বাহাত্তর ঘন্টা লাগে, বাংলাদেশে তিন থেকে চার ঘন্টা হইলে বেশি হয়ে যায়। কতটা বেশি একটু কিন্তু ব্যতিক্রম হইলে বিশ ঘন্টা লাগে বাংলাদেশেও। ঠিক আছে।
আচ্ছা, আপনি কি কি রোগের কাজ করেন?
আমি অবাধ্যকে বাধ্য করা, বিদেশে বাধা, ছেলে সন্তান না, বিয়ে শাদী হয় না, জায়গা জমিনি বিবাদ, স্বামী স্ত্রী অমিল, ভাই ভাই শত্রু, হ্যাঁ, বিদেশে কবিলকে বশ করা, যে কোনো সমস্যা আমি কাজ করে দিই।
আচ্ছা ঠিক আছে, আপনার ঠিকানাটা কোথায়?
আমার ঠিকানাটা সিলেট শ্রীমঙ্গল ভানুগাছ।
আপনার নামটা কি? দর্শকের উদ্দেশ্যে বলে দেন।
আমার নাম সুদেব বামন ঠাকুর।
আপনি দর্শকে আপনার আপনার সঙ্গে যোগাযোগ করবে কিভাবে একটু বলেন তো।
আমার সাথে যোগাযোগ করতে গেলে অনেক অনেক প্রতারক বাড়ি গেছে। হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করলে আপনার ভিডিও করে সরাসরি দেখে কাজ করাবেন।
হুম
হ্যাঁ, আমার সাথে, হ্যাঁ, আমার নাম্বার আছে, নাম্বার দেবো আপনাদের।
জি, লম্বারটা বলে দেন।
আমার নাম্বারটা হলো zero one seven double four one eight seven one zero seven,
আবার বলেন লম্বারটা দর্শকের উদ্দেশ্যে।
zero one seven double four one eight seven one zero seven আমার নাম্বার। আমার সাথে যোগাযোগ করতে পারবেন সরাসরি এসে।
আপনারা এই লম্বারে যোগাযোগ করবেন, অন্য কোনো লম্বারে যোগাযোগ করবেন না। এই লম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, কমেলের লম্বারে ফোন দিবেন না। এই লম্বারে স্ক্রিনের মাধ্যমে দেওয়া থাকবে, আপনারা এই লম্বারে সরাসরি যোগাযোগ করেও আসতে পারবেন। মনে করেন সরাসরি এসে কাজ করাতে পারবেন। যারা দেশ থেকে বিদেশ থেকে মনে করেন যে আসতে পারবেন না, বিভিন্ন দূর থেকে, তারা মনে করেন ভিডিও কলে কথা বলে ওই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, সরাসরি কথা বলে ওনার সঙ্গে কাজ করাতে পারবেন মনে করেন যে। আর ওনার ঠিকানাটা মনে করেন ওনার কাছ থেকে আর একবার শুনি, আপনার ঠিকানাটা কোথায়?
সিলেট শ্রীমঙ্গল ভানুগাছ, হ্যাঁ, আমার ঠিকানাটা।
আপনার নাম কি?
আমার নাম সুদেব বামন ঠাকুর।
আপনার অন্য কোনো উদ্দেশ্যে কথা বলার আছে?
আছে অনেক প্রতারক আছে। হ্যাঁ, আমি ওই আমারে বলো মানুষের প্রতারক, না জানি না শুনে ভালো মানুষেরও বলো প্রতারক। আমি পঁচিশ জনের নামে মামলা দিয়েছি সিলেট থানায়, হ্যাঁ কুতুয়ালি থানায় আমি মামলা দিছি, কয়েকজনের ধরাইছি। হ্যাঁ আমার লাইসেন্স পত্র আপনারা দেখবেন,
না না দেখছি, আগে আইসে দেখছি, যা না না সময় নাই, চলে যাব আমরা।
এখন দেখবেন আবার। আচ্ছা ঠিক আছে জি।
আচ্ছা তো ঠিক আছে, মনে করেন যে উনি ভিডিও কলে ওনার সঙ্গে কথা বলে কাজ করাবেন, কমেন্টের নম্বরে কোনো ফোন দিবেন না, আর সরাসরি ভিডিও কল দিয়ে কাজ করাবেন। কবিরাজ যাচাই বাছাই করে কাজ করাবেন।
জয় গুরু, জয় লোকনাথ, জয় শ্রীরাম শ্রীরাম, জয় রাম জয় রাম জয় রাম শ্রীরাম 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 জয় রাম জয় রাম।
যারা ভিডিও কলে আসবে না, ভিডিও কল ধরবে না, তাদের হাতে কোনো কাজ করাবেন না। এই পর্যন্তই, খুদা হাফেজ।